কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে কিছু আঙ্গুর গাছের পরিচর্যা করব। পরিচর্যার মধ্যে থাকছে আপনারা মাটি খুঁচিয়ে দেওয়া। মাটি ছাদ বাগানে বিশেষ করে মাটি যদি অতিরিক্ত শক্ত হয়ে যায়, আপনার জমাট বেঁধে যায়, তাইলে সেক্ষেত্রে কি করবেন, মাটিটাকে সুন্দর করে খুঁচিয়ে দিবেন, যাতে আপনার গাছটা আবার সুন্দর হয়ে যাবে। চলেন দেখি কিছুটা করা হয়েছে, কিছুটা বাকি আছে। হঠাৎ মনে পড়লো আপনাদের দেখাই, তাই চলে আসলাম ভিডিওতে। চলেন আমরা কোন গাছটার দিকে যাব। চলেন আমরা লোরাসের দিকেই যাই। ওর নাম লোরাস, গাছটার নাম। গাছটা আগে দেখেন, এটা মূল গাছ। এটা থেকে এই যে ছোট্ট একটা ডাল বের হচ্ছে, এটা ওদিক চলে গেছে, এবং এখান থেকে আরেকটা ডাল বের হচ্ছে, ও ওদিক চলে গেছে, এবং এখান থেকে আরেকটা ডাল বের হচ্ছে, ও ওদিক চলে গেছে। আর মাঝখান থেকে একটা ছোট একটা ডাল হয়েছে, ওটা আমি কাটি নাই, রেখে দেব, কারণ ফলন নেওয়ার মতো যেই দুটো ডাল, এই দুটো ডাল পেয়ে গেছি, অতএব ওটা পরে কেটে দেবো, যাতে ওটা থেকে একটা হলো চারা বাড়ে, এই কারণে। আর যা সাইজ হয়েছে ইনশাল্লাহ যে এবছর ফলন হবে লোরাসের, এই ফলন হওয়ার মতো ডাল অলরেডি হয়ে গেছে। এখনও প্রায় 2-3 মাস বাকি ডাল ছাঁটাই করার। তারই মধ্যে ডালটা ব্রাউন কালার হয়ে যায়। ব্রাউন কালার হলে আপনার ফল আসবে। আপনার ডালে অন্তত ব্রাউন কালার হতে হবে। ব্রাউন কালার হলে আপনি ফল আশা করতে পারেন। আর যখনই ডাল কাটবেন কখনো সবুজ ডাল মাথায় রাখবেন না, ব্রাউন কালার পর্যন্ত কাটবেন একটা নির্দিষ্ট সময়। হয়তো পুডিংয়ের ভিডিওগুলো দেখতে পারবেন। চলেন আমরা গাছের মাটি খুঁচিয়ে দিই। কীভাবে মাটি খুঁচাবেন, এটার মাটি শক্ত হয়ে গেছে, এখানে একটু হলেও শক্ত হয়ে গেছে, তাই এটা অনেক সময় পানি দিলে পানি যাবে না, পানি ছাদ দিয়ে গড়িয়ে যেতে পারে, সম্ভাবনা খুব বেশি। অতএব আপনি যত সময় মাটিটা খুঁচিয়ে দেবেন, আর যখন গাছে খাবার দেবেন তখন মাটি খুঁচাতে অবশ্যই হবে। চলেন আমরা মাটি খুঁচাই। মাটি খুঁচানোর আগে ময়লা ঠেলা বেছে নেবেন যা আছে। আপনি প্রথমত দুটা যন্ত্র, এটাতে খুঁচামু এবং এটাতে ছিদ্র করবো বড় বড়, এরকম একটা জিনিস বানিয়ে নেবেন। যদি যে কোনো বাজারে কাঁচি পাবেন, কাঁচিটাকে ভেঙে নেবেন মাঝখান থেকে অথবা মাথা থেকে ভেঙে দিবেন। ভেঙে দিয়ে একটু সুন্দর একটা কুচুনি তৈরি করে নেবেন। ঠিক দেখেন এই গোড়াটা দেখেন, আমি গোড়াটা কিন্তু কুচাই নাই, একেবারে গোড়াটা, বাকিগুলো সব কুচিয়ে দিছি। দেখেন গোড়াটা, এই যে গোড়াটা, এটা কিন্তু আমি এখানে আঘাত করি নাই, এখানে শিকড় আছে, এখান থেকে শিকড় ছিঁড়ে গেলে অনেক প্রবলেম, অতএব শিকড় ছেঁড়া কোনো মতেই যাবে না।
এখন এটার যে কাজ, দারুণ কাজ করে, এভাবে খুঁচিয়ে দেন মাঝে মাঝে গাছের গোড়াদানা চারপাশ দিয়ে সুন্দর করে, যাতে আপনি খাবার দেন যাই করেন, যাতে একাল মাটির নিচ পর্যন্ত চলে যায়। হয়ে গেল। ঠিক একইভাবে আর সবগুলো গাছ করা হবে। এটা আছে, এটা 96। গত বছর ফল হয় নাই, এবার ফল হবে। এবার ডাল মোটো হয়েছে এবং ভালো কিছু ডালও বের হয়েছে। আশা করি এবার ফলন হবে। ফলন হওয়ার আগে এটাকে একটু খুঁচাতে হবে। ঠিক গোড়াটা রেখে বাকিটা আপনি সুন্দর করে খুঁচিয়ে দেন এবং বেশি গভীরে না যেয়ে, বেশি গভীরে গেলে আবার শিকড় কেটে যাবে, এটা শিকড় কেটে যাবে। গভীরে না, খালি উপর সাইড দিয়ে এবং এটা দিয়ে এরকম একটা বানিয়ে আপনি খুঁচিয়ে নেবেন। এটা আপনি সহজেই তৈরি করতে পারবেন, যে কোনো লাঠি অথবা বাঁশের কঞ্চি দিয়ে সুন্দর করে বানিয়ে সামনে ধার চুক্কা করে নেবেন এবং এখানে ধরার মতো অবস্থা করে দিবেন, তাইলে হবে এনাফ। আরেকটা জিনিস দেখাই চলেন, সুন্দর একটা জিনিস দেখেন। গত বৃষ্টিতে আপনার এই মাথা মরে গেছিল, এই যে মাথা মরে গেছিল, এখান থেকে আমি কেটে দিছি, এখান থেকেও কেটে দিছি। এখন দেখেন এই নতুন কুশি ছাড়তেছে। আর যদি না কাটতাম এত দিনও নতুন কুশি বের হইতো না, বের হইতো আরও পরে। এরকমভাবে প্রত্যেকটা খুঁচিয়ে দেব। এটা লিয়া, ওটা ভেলিকা, এবং আপনাদের কাছে সুন্দরভাবে খুঁচিয়ে দেন। যদি মাটি জমাট বেঁধে যায় তাইলে খুঁচিয়ে দেন। এটা 69, এটা 83, এটা মাইহাট, ডিকসন 57। এই ভ্যারাইটিটার নাম বলতে পারছি না বলে দুঃখিত, এই মুহূর্তে আমি চাচ্ছি না এটা নাম বলতে, ফলন হলে এটার নামটা প্রকাশ করা হবে। এটাও ডিকসন, এটা মাস্কট ব্লু, ওখানে আছে ব্ল্যাক এম্পায়ার, তারপর আছে ইলি, তারপর আছে আপনার বাইকুনুর। এভাবে অনেকগুলো গাছ আছে, অনেক ভ্যারাইটিগুলো গাছ এভাবেই পরিচর্যা করে থাকি। আপনিও চাইলে পরিচর্যা করতে পারেন।
দেখেন এবার বৃষ্টিতে পুরো গাছটা, কালকে ছত্রাকনাশক ওষুধ দিয়ে দিছি, আশা করি ঠিক হয়ে যাবে। যারা এখনও ছত্রাকনাশক ওষুধ দেন নাই আপনারা খুব দ্রুত দিয়ে দেন। আপনার গাছের ডাল সুস্থ রাখতে হবে, পাতা তো যেমন তেমন। আপনার গাছের ডাল যদি সুস্থ না থাকে তাহলে অনেক ঝামেলা। আপনার ডাল সুস্থ রাখতে হবে। দারুণ আছে, পুরান পাতাগুলো ঝরে গেছে। তবে একটা জিনিস ক্ষতি হয়েছে অতিরিক্ত বৃষ্টিতে, আপনার এই যে সাইড ডালের মাথাগুলো আপনার পচে গেছে। যদিও এই মাথাটা আমার কোনো কাজে আসবে না, সাইড ডাল এরকম থাকলে এনাফ, এখান থেকে একটু বড় হবে ব্যাস। কারণ এগুলো পুনিংয়ের সময় এগুলো ছাঁটাই করে দেবো সব, ওগুলো চারাও হবে না। যদি গ্রাফটিং করে চারা হয় তাহলে হবে, নাহলে হবে না। চলেন আর একটু ওদিক যাই। এটা স্টাইল দেখছেন খুব সুন্দর, দারুণ স্টাইল, এটার স্টাইল সুন্দর। তিনটা ডাল ফলন হওয়ার মতো তিনটা ডাল বের হয়ে গেছে। এটা স্টাইল সুন্দর। এখানে দুদিকে দুটো ডাল বের হচ্ছে এবং মাঝে এখান থেকে একটা ডাল বের হবে, এটাও রেখে দেবো। মোট তিনটা ডাল রেখে দেবো। আর চারা গাছ, আরেকটা জিনিস খেয়াল করবেন, চারা গাছ যদি কখনো দেখেন একেবারে চিকন হয়ে বড় হচ্ছে তাইলে তার মাথাটা কেটে দিতে পারেন এবং সেটা থেকে নতুন ডাল যে বেরোবে সেগুলো অনেক শক্তপোক্ত হবে। অনেক সময় চিকন ডাল হয়ে বড় হইলে গাছও চিকন থাকে, এটার গ্রোথ হইতে সময় লাগে। আপনি মাথাটা যদি কেটে দেন তাইলে নতুন ডাল বের হবে, ওটা গতিতে উপরে উঠে যাবে খুব দ্রুত। যদি আপনার ভালো লাগে সব স্টাইল আপনি করতে পারেন, ভালো না লাগলে আর করার প্রয়োজন নাই। ড্রাগন আবার নতুন করে ফুল আসতেছে, দেখছেন? নতুন করে আবার ফুল আসতেছে, এই যে ওই যে আছে, আবার ড্রাগন কিন্তু আছে গাছে। এটা জাম্বুরেট, এটা ভ্যালেজ, ভ্যালেজের অবস্থা খুব খারাপ, মাথাগুলোর অবস্থা খুব খারাপ। এই যে মাথাটা দেখছেন এরকম, এখান থেকে ওকে ছেটে দেন। হাতে কিছু নিতে হাত দিয়ে কেটে দিলাম, কারণ এই মাথাটা কখনোই সুস্থ হয়ে বড় হবে না। আপনার যদিও হয় অনেক ধীর গতিতে এখান থেকে শাখা বের হবে। এখন কেটে দিলাম, এখন এই চোখটা উপরে উঠে যাবে।
ঠিক একইভাবে এটার মাথাও কেটে দিলাম, এটা দুটো ডাল এখন দ্রুত বড় হবে। যাই হোক, ভালোই আছে, ভালো থাকেন আপনারা। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। চলেন যাওয়ার আগে একটা কমলার সাইজ দেখি, অসাধারণ সাইজ। দেখেন এটার সাইজ।